লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চট্টগ্রামে এখন আবার শুনতে পেলাম আরো দুইজন কোটা আন্দোলনকারী ভাইকে ইতিমধ্যেই তার জীবনকে শেষ করে দিয়েছে এই ফেসিবাদী সরকার।
দর্শক শ্রোতা, কোটা সংস্কার আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের সাথে এবার কঠিন সংঘর্ষ চলছে ছাত্রলীগের। দর্শক শ্রোতা, এ পর্যন্ত কজন আহত এবং নিহত হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং কোন রণক্ষেত্রে তৈরি হচ্ছে শাহবাগে। দর্শক শ্রোতা, বর্তমান সেই পরিস্থিতি আমরা জানবো এবং অনেক তথ্য রয়েছে এবং মুখ খুলে নতুন তথ্যমন্ত্রী তিনি কি তথ্য দিলেন আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চট্টগ্রামে এখন আবার শুনতে পেলাম আরো দুইজন কোটা আন্দোলনকারী ভাইকে ইতিমধ্যেই তার জীবনকে শেষ করে দিয়েছে এই ফেসিবাদী সরকার। আপনারা একটু আগে আমার লাইভে দেখতেছিলেন যে রংপুরে দুজন, একজনকে নিয়ে আমি লাইভ করতেছিলাম যে একজন শহীদ হয়েছে, সেই লাইভ চলাকালীন সময় আর একজন রংপুরে শহীদ হয়েছে। এখন এই লাইভ কেটে বসলাম পত্রপত্রিকা পড়তে, এর মধ্যে নিউজ এসেছে চট্টগ্রামে আরো দুইজনকে এই পুলিশ এবং ছাত্রলীগ আওয়ামী লীগেরা সেখানে শহীদ করে দিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওরা লাশের খেলায় মত্ত হয়েছে, ওরা আবার এই লাশ ফেলে ফেলে তারপরে আপনার আমার আমাদের সকল অধিকারকে ভুলুণ্ঠিত করতে চায়, নষ্ট করে দিতে চায়, বাংলাদেশের মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করতে চায়। আপনি দেখেন যখন ছাত্ররা আন্দোলন করছে, একটি নৈতিক দাবি নিয়ে আসছে, এখানে লাশের খেলা কেন হবে? এখানে মানুষ মারার অধিকার কে দিয়েছে? এই পুলিশ আপনার টাকায় বেতন পায়, আমার টাকায় বেতন পায়, সেই পুলিশগুলোকে এখন লেলিয়ে দেওয়া হয়েছে। কি ভাবছেন আপনি স্বাধীন দেশে বসবাস করছেন? কোন দেশে বসবাস করছেন একটু চিন্তা করে দেখেন যে মাত্র ঘন্টায় ঘন্টায় মানুষ মারা যাচ্ছে। আজকের রংপুরে দুজনকে শহীদ করেছে, তাতে তাদের হয় নাই। রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢুকতে গিয়েছে, তাদেরকে ঢুকতে দেয় নাই। পরবর্তীতে শহীদ হওয়ার পরে লাশ সহ তারা ঢুকেছে, কিন্তু আমি তো লাশ নিয়ে ঢুকতে চাই নাই। চট্টগ্রামে একই অবস্থা হয়েছে, চট্টগ্রামে সম্পূর্ণ শিক্ষার্থীদের দখলে, কিন্তু সেখানেও দুইজন ভাইকে তারা একটু আগে, এই মাত্র দুই মিনিট আগের নিউজ, তাদেরকে মৃত্যুর কোলে ঢুলে দিয়েছে, মেরে ফেলেছে। এই ছাত্রলীগ, এই আওয়ামী লীগ, এই পুলিশ লীগ, এরা এই ছাড়া আর কিচ্ছু জানে না। মানুষকে মারা ছাড়া যাদের কোনো ভাষা নাই, মানুষকে গুলি করা ছাড়া যাদের কোনো শব্দ নাই, মানুষকে মৃত্যুর কোলে ধাবিত করা ছাড়া যাদের কোনো কাজ নাই, তারা তো এই দেশের শাসক হতে পারে না। মানুষের চরম শত্রুতে পরিণত হয়েছে এই ফ্যাসিবাদী দলটি আজকের, যে কারণে বাংলাদেশের মানুষকে জাগতে হবে। আপনি এখন দেখছেন এই মাত্র একদিনের, গতকালকের পর থেকে আজকের এই মানে টলমল পরিবেশ মাত্র দুই দিন, এই দুদিনের মধ্যেই তারা এরকম করে অগণিত মানুষকে শেষ করে দিচ্ছে। তাহলে তাদের প্ল্যানটা কি? আল্লাহ পাক যেই মানুষগুলো মৃত্যুবরণ করেছে তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং তাদের রক্তের বিনিময়ের মধ্য দিয়ে বাংলার এই জুলুমবাজ অপশাসন থেকে বাংলার মানুষকে মুক্ত করুক, সেই দোয়া আমরা করি। কিন্তু হৃদয় ফেটে যাচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে যে আমরা কোন জাহিলি সমাজে বসবাস করছি, যা আমার ছাত্র তার অধিকারকে পাচ্ছে না। ও তো কিচ্ছু চাচ্ছে না, ও শুধু ওর চাকরির নিশ্চয়তা চাচ্ছে, ওর কোটা বাদ দিতে বলছে। ও তো তোমাকেও যেতে বলে নাই, তোমাকে ক্ষমতা থেকে নামতেও বলে নাই। দেখেন, এই যদি হয় বাংলাদেশের রাজনীতি, তাহলে সেখানে আপনি কিসের রাজনীতি করবেন বলেন? এদেশের যখন সরকারের বিরুদ্ধে কেউ গল্প করে, মিছিল করে, তখন বলা হয় সরকার বিরোধী ষড়যন্ত্র চলছে। তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি এখন কি হচ্ছে। একটা সাধারণ আন্দোলনকে যারা মানতে পারে না, তারা কি করে রাষ্ট্রের শাসক হয়? তারা কি করে রাষ্ট্রের অভিভাবক হয়? মুহূর্তে মুহূর্তে শব্দ আসছে, মানুষের মৃত্যুর লাশে আকাশ বাতাস মানে এখন কি বলে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, সমগ্র জায়গা মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে খবর আসছে। আমি জানি না আমার এই লাইভ চলা অবস্থায় আবার কোন খারাপ নিউজ চলে আসে, আল্লাহ মাফ করুক। আমি চাই না আমাদের আরেকটি ভাই এরকম শাহাদাত হোক কিংবা মৃত্যুর কোলে ঢলে পড়ুক। একটি সন্তান যখন যায় তখন তার পৃথিবীতে কতগুলো মানুষকে তার, মানে তিনি শুধু একাই চলে যায় না, তার পরিবার, বাপ মা, আত্মীয় স্বজন সবাইকে ফেলে তাকে যেতে হয়। আর ওই আওয়ামী লীগের সিংহাসনে বসে ওরা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, তারা তো আরাম আয়েসে মত্ত থাকবে, এটাই হচ্ছে ওদের কাজ। আমি আজকে সন্দেহ করেছিলাম যখন ওবায়দুল কাদের বলতেছিল অ্যাকশন যখন নেওয়া লাগবে নিব, ওয়েট করেন অ্যাকশন শুরু হয়ে যাবে, আর তারপরেই এই লাশগুলো পড়া শুরু হয়েছে। আমি তো মনে করি সরাসরি নির্দেশনা দিয়ে, আগেই তো নির্দেশ দেয়া আছে, আবার আজকে স্পেশাল নির্দেশ দিয়ে দিয়েছে। ওরা ভ্যাগ ধরেছে, শুধু একটু ভাব নিচ্ছে, দেখতে চাচ্ছে কি করা যায়। এইভাবে করে ভয়ভীতি দিয়ে আপনাদেরকে যেমন আন্দোলন বন্ধ করবে, পাশাপাশি তারা আপনাদের উপরে মামলা হামলা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে, আমরা বারবার বলছি যে আমরা শান্তি করছি। আমাদের শিক্ষার্থীদের হাতে কোনো লাঠি ছোটা পর্যন্ত নাই। দেখেছেন না গতকালকে তারা কত কত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তারা কতটা অনুনয় বিনয় করে থাকতে হয়েছে। তাদের উপরে আক্রমণ করেছে ওরা, টোকাই বাহিনী আক্রমণ করেছে। আজকে একটু আগে দেখলাম ঢাকাতে মিছিল করছে আপনার টোকাই বাহিনীর সর্দার সম্রাট, যাকে কিনা আপনারা জানেন যে দুর্নীতি করে তিনি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।